নতুন করে আবার ইজারার নামে এক চাঁদাবাজির অপচেষ্টায় লিপ্ত হচ্ছে, আর তার প্রতিবাদেই আজকের এই সংবাদ সম্মেলন। বন্ধুরা, আমরা এই সংবাদ সম্মেলনের বিশদ প্রথম বক্তব্য যিনি দেবেন উনি হচ্ছেন মৌলভীবাজার মৎস্য দোকানদার সমবায় সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজউদ্দিন সিরাজ ভাই। উনি এই প্রেস রিলিজের বিশদ বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করবেন। মোহাম্মদ সিরাজউদ্দিন সিরাজ ভাই।